প্রিয় শিক্ষার্থীরা আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছো। আজকে আমি একটা চলে আসলাম নতুন পর্ব নিয়ে। এ পর্বে আলোচনা করব তৃতীয় অধ্যায় পূর্ণ সংখ্যা নিয়ে। তো তোমরা ক্লাসটি অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবা, আমি তোমাদেরকে সহজভাবে বুঝে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো আজকে আমি আলোচনা করব উনষাট থেকে তেষট্টি পৃষ্ঠা পর্যন্ত যে অঙ্কগুলো আছে, অর্থাৎ পূর্ণ সংখ্যা কাকে বলে, ধনাত্মক সংখ্যা, ঋণাত্মক সংখ্যা কাকে বলে, এগুলো নিয়ে আলোচনা করব। এবং ষাট পৃষ্ঠায় যে কাজগুলো আছে, এই যে তোমরা কাজগুলো দেখতে পাচ্ছ, এই কাজগুলো নিয়ে আলোচনা করব। তারপর তেষট্টি পৃষ্ঠায় একটা কাজ আছে, এই কাজগুলো তোমাদেরকে সমাধান করে দেবো আজকে। এবং পূর্ণ সংখ্যার ক্রম, সংখ্যা রেখার পূর্ণ সংখ্যা স্থাপন, এগুলো সব আমি বুঝিয়ে দেবো। তো ক্লাসটি তোমরা অবশ্যই শেষ পর্যন্ত দেখবা। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবা। আর ক্লাসটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিও শেষে একটি লাইক কমেন্ট করে দিবা। তো চলো আমরা আলোচনা শুরু করি। তো এখানে পূর্ণ সংখ্যা কি সেগুলো আমরা জানবো। তো চলো আমি এগুলোর সংজ্ঞা আমি তোমাদের লিখে রেখেছি খাতায়, এগুলো তোমরা উঠিয়ে নিবা। এগুলো তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন লাগবে, কারণ এবার বই চেঞ্জ করেছে, তোমরা হয়তো বই পেয়েছো, দেখেছো বই চেঞ্জ হয়েছে, বইয়ের প্রশ্ন কাঠামো অনেকগুলো চেঞ্জ হয়েছে, অঙ্ক কিছুটা সংযোজন বিয়োজন হয়েছে। তোমাদের প্রশ্ন বইয়ে যেভাবে দেওয়া আছে যে টিক চিহ্ন সৃজনশীল সংক্ষিপ্ত, অর্থাৎ সংক্ষিপ্ত তোমাদের থাকবে। তো টিক চিহ্ন এবং সংক্ষিপ্ত প্রশ্নে এই সংজ্ঞাগুলো কাজে লাগতে পারে, তো তোমরা সংজ্ঞাগুলো খাতায় উঠিয়ে নিবা এবং মুখস্থ রাখবা। তো এখানে দেখতে পাচ্ছ যে পূর্ণ সংখ্যা আমি লিখে রেখেছি যে পূর্ণ সংখ্যা কাকে বলে। শূন্য সহ সকল ধনাত্মক ও ঋণাত্মক অখণ্ড সংখ্যা সমূহকে পূর্ণ সংখ্যা বলা হয়। দেখতে পাচ্ছ যে পূর্ণ সংখ্যার কয়েকটি উদাহরণ দিয়ে রেখেছি আমি, যে মাইনাস তিন, অর্থাৎ এগুলোকে বলে ঋণাত্মক সংখ্যা, আর এগুলোকে বলে ধনাত্মক সংখ্যা, ঠিক আছে। মাইনাস চিহ্নযুক্ত সংখ্যাকে বলে ঋণাত্মক এবং এগুলোকে বলছে ধনাত্মক। নিচে আসে সংজ্ঞা আমি বুঝিয়ে দিচ্ছি। তো তাহলে বুঝতে পারছো যে শূন্য সহ সকল ধনাত্মক ও ঋণাত্মক অখণ্ড সংখ্যাকে কি বলে, পূর্ণ সংখ্যা বলে। তাহলে এবার আসি ঋণাত্মক সংখ্যা। ঋণাত্মক পূর্ণ সংখ্যা কি? তো ঋণাত্মক পূর্ণ সংখ্যা হচ্ছে শূন্য থেকে ছোট, শূন্য থেকে ছোট সকল পূর্ণ সংখ্যাকে ঋণাত্মক সংখ্যা বলা হয়। এখন মনে আসতে পারে তোমাদের যে শূন্যের চাইতে আবার ফের কি ছোট আছে, শূন্য শূন্যের নিচে তো সংখ্যা নাই, না আছে, শূন্যের নিচে হচ্ছে মাইনাস। যখন এই যে শীতকালে আমাদের যখন তাপমাত্রা আসে, শূন্য না যে মাইনাস তিন ডিগ্রি তাপমাত্রা, মাইনাস চার ডিগ্রি তাপমাত্রা অনেক দেশে হয়, তো অবশ্যই মাইনাস আছে, অর্থাৎ শূন্যের নিচে যত সংখ্যা আছে সবই হচ্ছে তোমার কি শূন্যের চাইতে ছোট। তাই বলছে শূন্য থেকে ছোট সকল পূর্ণ সংখ্যাকে ঋণাত্মক পূর্ণ সংখ্যা বলে, যেমন এই যে minus one, minus two, minus three ইত্যাদি এভাবে, ঠিক আছে। তো বড় ছোট আমি কোনটা বুঝবো যে কার থেকে বড়, এগুলো বিস্তারিত আলোচনা আসছে। আমি অবশ্যই সম্পূর্ণ তোমার উনষাট থেকে তেষট্টি পৃষ্ঠার মধ্যে যত আছে এই ক্লাসটা তোমরা যদি করো, তাহলে পরবর্তী যে যে অনুশীলনীর অঙ্কগুলো আছে, অর্থাৎ তিন পয়েন্ট এক দুই তিন, এগুলোর অঙ্ক তোমরা মুহূর্তের মধ্যে করতে পারবা এবং সমস্যা হবে না করতে গিয়ে, কারণ এগুলো বুঝতে পারলে তুমি অনুশীলনীর অঙ্ক এমনিতেই অটোমেটিকলি পারবা। তাহলে এ ছিল ঋণাত্মক সংখ্যা। এবার বলছে ধনাত্মক সংখ্যা। তো ধনাত্মক পূর্ণ সংখ্যা কি? বলছে শূন্য থেকে বড়, শূন্য থেকে বড় সকল পূর্ণ সংখ্যাকে ধনাত্মক পূর্ণ সংখ্যা বলে, যেমন এক দুই তিন ইত্যাদি, এগুলো হচ্ছে তোমার কি ধনাত্মক সংখ্যা। অর্থাৎ সংখ্যা রেখা আমরা যদি টানি শূন্যটাকে যদি মানে স্বাভাবিক ধরি, মিডল পয়েন্ট ধরি, শূন্যের ডান দিকে যদি যায় তাহলে সেগুলো হচ্ছে ধনাত্মক সংখ্যা, আর যদি বাম দিকে আসে তাহলে সেগুলো ঋণাত্মক সংখ্যা। ডান দিকেরগুলোকে প্লাস চিহ্ন দ্বারা প্রকাশ করা হয়, বাম দিকেরগুলোকে মাইনাস চিহ্ন দ্বারা প্রকাশ করা হয়। তো এখানে বলছে যে এগুলোকে স্বাভাবিক পূর্ণ সংখ্যা বলে, স্বাভাবিক সংখ্যা। তো স্বাভাবিক সংখ্যার আমি সংজ্ঞাটা লিখিনি, যেহেতু স্বাভাবিক সংখ্যার আলোচনা না, এটা প্রথম অধ্যায়ে তোমাদের আছে। তারপরে আমি একটু বলে দিই যে শূন্য থেকে বড় সকল সংখ্যাকে স্বাভাবিক সংখ্যা বলে। এই যে এগুলো হচ্ছে শূন্য থেকে বড়, কোনো নেগেটিভ বা ঋণাত্মক সংখ্যা হবে না, শূন্য থেকে বড়, আর এক কথায় শূন্য থেকে বড় সংখ্যাকে স্বাভাবিক সংখ্যা বলে। এটাও তোমরা মনে রাখবে, এক অধ্যায়ের জন্য কাজে লাগবে। তাহলে ঋণাত্মক সংখ্যা বুঝলা, ধনাত্মক সংখ্যা বুঝলা, যে শূন্য থেকে ছোট সংখ্যাকে ঋণাত্মক আর শূন্য থেকে বড়কে ধনাত্মক সংখ্যা বলে। এবার আসি অঋণাত্মক পূর্ণ সংখ্যা। এটা আবার কেমন সংখ্যা, তাই না? তো আমরা ধনাত্মক সংখ্যার সাথে যদি শূন্যটা যোগ করে দিই তাহলে সেটা অঋণাত্মক সংখ্যা হয়ে যায়। ধনাত্মক সংখ্যা হচ্ছে জিরো থেকে বড়, অর্থাৎ শূন্য থেকে বড়। আর অঋণাত্মক পূর্ণ সংখ্যা হচ্ছে শুধু যদি আমরা ধনাত্মক সংখ্যার সাথে এই শূন্যটা লাগিয়ে দিই তাহলে সেটা হয়ে যাবে অঋণাত্মক সংখ্যা। তাহলে বুঝতে পারছো? তাই এখানে শূন্য সহ সকল ধনাত্মক পূর্ণ সংখ্যাকে অঋণাত্মক পূর্ণ সংখ্যা বলে, যেমন শূন্য, এক, দুই, তিন এভাবে ইত্যাদি। এই যেখানে দেখতে পাচ্ছ এগুলো কিন্তু ধনাত্মক সংখ্যা, এটার সাথে শুধু কি লাগিয়ে দিয়েছি, শূন্য লাগিয়েছি, এটা বলছে অঋণাত্মক। শূন্য থেকে সকল ধনাত্মক সংখ্যাকে অঋণাত্মক সংখ্যা বলে। তাহলে উনষাট পৃষ্ঠায় পূর্ণ সংখ্যা ছিল, ঋণাত্মক সংখ্যা ছিল, আলোচনা করলাম, ধনাত্মক সংখ্যা করলাম। এখন আসি তোমার ঋণাত্মক সংখ্যা লিখন পদ্ধতি। এখন ঋণাত্মক সংখ্যাটা লিখতে হয় কিভাবে? এখানে লেখা আছে যে মনে করি শিপন ও রাজু কোনো স্থানে শূন্য বিন্দু থেকে পরস্পর বিপরীত দিকে হাঁটা শুরু করলো, শূন্য থেকে বিপরীত দিকে হাঁটা শুরু করলো। তো বোঝানোর জন্য তোমাকে এটা দেখাচ্ছি আমি যে এটা মনে করো শূন্য বিন্দু, শিপন ও রাজু এই শূন্য বিন্দু থেকে পরস্পর বিপরীত দিকে, অর্থাৎ মনে করো যে রাজু এই পাশে হাঁটতে লাগলো আর শিপন এ পাশে হাঁটা শুরু করলো। আর এটা হচ্ছে কি, এটা হচ্ছে মিডল পয়েন্ট, কেন্দ্র। তাহলে রাজু যখন এদিকে হাঁটবে সংখ্যা রেখা ডান দিকে, তখন তোমার ধনাত্মক সংখ্যা হবে। শূন্য বিন্দুর ডান দিকে যদি বাড়ে তাহলে জানবে ওদিকে প্লাস সংখ্যা, অর্থাৎ ধনাত্মক। আর শূন্য বিন্দু থেকে যদি বাম পাশে কমে আসে তাহলে সেটা হচ্ছে ঋণাত্মক সংখ্যা, ঠিক আছে? তাহলে ডান দিকে আসলে ধনাত্মক পূর্ণ সংখ্যা, আর এদিকে যদি বাম দিকে যদি আসে তাহলে ঋণাত্মক পূর্ণ সংখ্যা। তাহলে রাজু যখন এক ধাপ হাঁটবে তখন প্লাস এক ধাপ হাঁটবে, যখন দুই ধাপ যাবে তখন দুই ধাপ, তিন যখন যাবে তখন তিন ধাপ প্লাস আকারে বাড়বে। আর শিপন যখন এদিকে আসছে তখন কি এটা কমছে, এ যত আসবে তত মাইনাস আকারে কমবে, অর্থাৎ শূন্য বিন্দুর এ পাশে যত যাবে তত বাড়বে, আর এদিকে যত আসবে তত কমবে। এখান থেকে আরেকটি ধারণা তোমরা নিয়ে নাও যে শূন্য বিন্দু থেকে যত ডান দিকে যাবে তত সংখ্যাটা বড় হতে থাকবে, আর বাম দিকে যতই যেতে থাকবে ততই ছোট হতে থাকবে। অর্থাৎ এ থেকে প্রমাণিত হচ্ছে যে সবচাইতে ছোট পূর্ণ ধনাত্মক সংখ্যা হচ্ছে এক এবং সবচাইতে বড় ধনাত্মক সংখ্যা হচ্ছে অসীম, শেষ হবে না, লিখতেই থাকবা, হতেই থাকবে। আর সবচাইতে বড় ঋণাত্মক পূর্ণ সংখ্যা হচ্ছে এক, আর সবচাইতে ছোট ঋণাত্মক সংখ্যা হচ্ছে অসীম।
সবচাইতে ছোট অঋণাত্মক সংখ্যা অসীম। ধনাত্মক সংখ্যা বড়টা অসীম আর ঋণাত্মক সংখ্যা ছোটটা অসীম, কারণ এদিকে আমরা যতই যাব মাইনাস আকারে কমতেই থাকবে, অর্থাৎ এদিকে কমছে, মানে দেখো যত বড় সংখ্যা লিখছি তত কম। তাহলে বুঝতে পারলা যে রাজু এদিকে যখন যাচ্ছে তখন কি বাড়ছে, আর এদিকে যখন আসছে কমছে। তাহলে আমরা এ থেকে বুঝতে পারছি যখন আমরা ধনাত্মক সংখ্যা লিখবো তখন প্লাস দিয়ে, আর যখন ঋণাত্মক সংখ্যা লিখবো তখন মাইনাস দিয়ে। তো এই অঙ্কটা তোমাদের এখানে তাই বলেছে লিখন পদ্ধতি। তাহলে দেখো ডান দিকের অবস্থানকে প্লাস ফাইভ দিয়েছে, পাঁচ ঘর গেছিল, আর যদি বাম দিকে চারটি ধাপ অতিক্রম করে তাহলে মাইনাস দ্বারা চিহ্নিত করা হয়। এখন এই যে কাজগুলো দেওয়া আছে এই কাজগুলো তোমাদের করতে হবে, যে নিচের প্রত্যেকটি ধাপকে অবস্থান অনুযায়ী প্লাস বা মাইনাস চিহ্ন সহকারে লিখো। প্রত্যেকটি এখানে চারটি অঙ্ক দেওয়া আছে। এখন বলছে শূন্য বিন্দুর বাম দিকে চারটি ধাপ, তাহলে আমি সংখ্যা রেখায় দেখালাম। তাহলে শূন্য বিন্দু থেকে যদি বাম দিকে চারটি ধাপ আসে তাহলে কোন দিকে আসবে, এক দুই তিন চার, তার মানে কি মাইনাস ফোর অবস্থান। আবার বলছে এখানে শূন্য বিন্দুর ডান দিকে ষাটটি ধাপ, তাহলে ডান দিকে যখন আমরা ষাটটি ধাপ আসবো তখন কি বাড়বে, তাহলে তিন চার পাঁচ ছয় সাত, এভাবে কি ফাইভ সিক্স সেভেন প্লাস আকারে বাড়বে, তাই না? তার মানে এটার অবস্থান কত, প্লাস সেভেন। তো এখানে দেখো আমি করে রেখেছি, এখানে সেম অঙ্ক দেওয়া আছে বইয়ে। তো বলছিল শূন্য বিন্দুর বাম দিকে চারটি ধাপ অর্থাৎ কি মাইনাস ফোর, কারণ আমি বললাম যখন সংখ্যা রেখার বামে আসবে তখন কি মাইনাস ফোর, তাহলে বাম দিকে বলেছে তাহলে মাইনাস ফোর। শূন্য বিন্দু ডান দিকে ষাটটি ধাপ অর্থাৎ কি প্লাস সেভেন, ডান দিকে গেলে কি হয় ধনাত্মক সংখ্যা বাড়ে প্লাস আকারে, তাই প্লাস সেভেন। শূন্য বিন্দুর ডান দিকে এগারোটি ধাপ অর্থাৎ তাহলে কি হবে, এটাও ডান দিকে, তাহলে প্লাস ইলেভেন অর্থাৎ এগারো প্লাস এগারো। তাহলে শূন্য বিন্দুর বাম দিকে ছয়টি ধাপ অর্থাৎ কি মাইনাস ছয়, বাম দিকে বলেছে তাহলে কি কমছে মাইনাস ছয়। তো আশা করি তোমরা ঋণাত্মক সংখ্যা লিখন পদ্ধতি তোমরা বুঝতে পারছো, সংখ্যা রেখা তো এখন তোমরা স্থাপন করতে পারবা। অনুশীলনের অঙ্কে কিন্তু এই বিষয়গুলো নিয়েই অঙ্ক দেওয়া আছে, ঠিক আছে। তো এবার বলছে সংখ্যার হ্রাস বৃদ্ধি। তো তোমরা এখানে দেখতে পাচ্ছ সংখ্যার হ্রাস বৃদ্ধি। তো সংখ্যার হ্রাস বৃদ্ধি বলতে আমরা সাধারণত জানি কোনো কিছু যদি কমে তাহলে সেটাকে হ্রাস বলে, আর বাড়লে সেটাকে বৃদ্ধি বলে। কিন্তু এখানে সংখ্যা রেখার হ্রাস বৃদ্ধি আছে। তো এখানে দেখতে পাচ্ছ যে পূর্বের আলোচনা থেকে আমরা দেখতে পাই যে গতিপথের ডান দিকে যদি যায় তাহলে সেটা কি প্লাস আকারে বাড়ে, আর বাম দিকে আসলে কি মাইনাস আকারে কমে, অর্থাৎ ডান দিকে ধনাত্মক বাম দিকে ঋণাত্মক। তো এখন এই প্রশ্নগুলো আমাদের করতে বলছে যে নিচের সংখ্যাগুলোর পরবর্তী সংখ্যাটি লেখো। আবার এখানে বলছে নিচের সংখ্যার পূর্ববর্তী সংখ্যাটি লেখো। এটাতে বলেছে পরবর্তী সংখ্যা লিখতে, এটাতে বলেছে পূর্ববর্তী সংখ্যা লিখতে। তো চলো আমরা দেখি কিভাবে লেখা যায়। তো এই যে দেখো সংখ্যা রেখার হ্রাস বৃদ্ধি, তো কাজ যেটা ছিল যে নিচের সংখ্যাগুলো পরবর্তী সংখ্যাটি লেখো, এটা পরবর্তী সংখ্যার ছক, এটা হচ্ছে পূর্ববর্তী সংখ্যার ছক। তাহলে দেখো এখানে প্রদত্ত সংখ্যা দেওয়া আছে, পরবর্তী সংখ্যা, এখানে আমাদের এটার পরবর্তী সংখ্যাটি লিখতে হবে।
আর প্রদত্ত সংখ্যার পূর্ববর্তী সংখ্যা লিখতে হবে। তো আমরা প্রথমে এটা করি যে টেন, এখানে টেন আছে, টেনের পরবর্তী সংখ্যা কত হয়? আমরা নর্মালি জানি যে দশের পর কত হয়, এগারো হয়। তার মানে আমরা বুঝতে পারছি পরবর্তী সংখ্যাটা কত হবে, এখানে ইলেভেন হবে, অর্থাৎ এগারো হবে। আটেরও পরবর্তী সংখ্যা কত? তাহলে নয়, তাহলে এখানে কত হবে? নয় হবে। এগুলো তো ধনাত্মক সংখ্যা আমরা বুঝতে পারছি, কিন্তু ঋণাত্মকের ক্ষেত্রে কি হবে? তাহলে এখানে দেখো মাইনাস ফাইভ আছে, তাহলে এই ফাইভের পরবর্তী সংখ্যা কত, তাই না? এখন কিভাবে বুঝবা ফাইভের পরবর্তী সংখ্যা কত? এখন ফাইভের পরবর্তী সংখ্যা বলবা তোমরা নর্মালি মাইনাস সিক্স, তাই না? কিন্তু না, মাইনাস সিক্স না, মাইনাস ফোর হবে। কেন ফোর হবে? দেখো আমরা জানি যে সংখ্যা রেখার বাম দিকে যত আসে কমে আর ডান দিকে বাড়ে, তাহলে পরবর্তী সংখ্যা বলেছে, তাহলে দেখো এখানে যদি মাইনাস মাইনাস ফাইভ থাকে তাহলে পরবর্তী মানে কি ডান দিকে যাবে, আর পূর্ববর্তী হলে কোন দিকে আসবে? বাম দিকে। পরবর্তী হলে সংখ্যা রেখা ডানে যাবে, আর যদি পূর্ববর্তী বলে তাহলে সংখ্যা রেখার বামে আসবে। যে সংখ্যাটা থাকবে সে সংখ্যা থেকে ডানে যদি পরবর্তী বলে, আর যদি পূর্ববর্তী বলে যে সংখ্যার আমরা বের করব তার বামে। তাহলে এখানে দেখো ফাইভ বলেছে, তাহলে ফাইভের পরবর্তী সংখ্যা কত ডান দিকে যাবে, তাহলে ফোর, তার মানে আমাদের পরবর্তী সংখ্যা কত? মাইনাস ফোর। কারণ আমি প্রথমে বললাম যে যত এদিকে আসবে তত কমে, তার মানে ফাইভের চাইতে ফোর বড়, ফোর যেহেতু বড় তাই ফাইভের পরবর্তী সংখ্যা হচ্ছে মাইনাস ফোর, তাহলে আমরা এখানে দেবো মাইনাস ফোর। তাহলে ওখানে মাইনাস থ্রি তোমরা করতে পারবা, তাহলে যে মাইনাস থ্রি পরবর্তী কত? মাইনাস টু, তারপর শূন্য আছে, এটা যদি শূন্য হয় তাহলে ডান দিকে যাবে পরবর্তী, তাহলে কত হবে? ওয়ান। তারপর থ্রি আছে, তো থ্রি আমরা নর্মালি ধনাত্মক সংখ্যার ক্ষেত্রে জানি যে বেশিটাই হবে, অর্থাৎ ফোর। এবার বলেছে পূর্ববর্তী, তাহলে পূর্ববর্তীতে আসো, তাহলে দশের আগে কি হয়? পূর্ববর্তী মানে আগে, তো দশের আগে কত আছে? নয় আছে, তাহলে এখানে কত হবে? নয়। আটের আগে কত আছে? সাত। তিনের আগে কত আছে? দুই আছে, তিনের আগে দুই আছে, কারণ দুইয়ের পরে তিন আর তিনের আগে কত? দুই, তার মানে তিনের পূর্ববর্তী সংখ্যা হচ্ছে দুই। আর শূন্যের পূর্ববর্তী কত? এই যে চলে আসো, শূন্যের পূর্ববর্তী হচ্ছে এটা, এ পাশে আসবে, তাহলে মাইনাস ওয়ান, তাহলে মাইনাস ওয়ান। তাহলে থ্রির পূর্ববর্তী কোনটা? ফোর, কারণ এই যে দেখো বাম দিকে আসবে পূর্ববর্তী বলেছে, তাহলে মাইনাস ফোর। আর মাইনাস সিক্সের কত? এই যে মাইনাস সিক্স, তাহলে কত? এদিকে আসো, তাহলে মাইনাস সেভেন। তো আশা করি সংখ্যার হ্রাস বৃদ্ধি সম্পর্কে তোমরা ধারণা পেয়েছ। এখন তোমরা আমি আশা করি যে করতে পারবা একাই ইনশাআল্লাহ। এবার দেখো আমি ঋণাত্মক সংখ্যার ব্যবহার, ঋণাত্মক সংখ্যার ব্যবহার আমি এখান থেকে বুঝিয়ে দেবো, যেহেতু এখানে করে দেওয়া আছে।
তো এখান থেকে দেখো সংজ্ঞা টঙ্গা এখানে দেওয়া আছে। তো ঋণাত্মক সংখ্যা সম্পর্কে তোমরা তো এখন ধারণা পেয়েছো, শূন্য থেকে ছোট সংখ্যা কি বলে? ঋণাত্মক পূর্ণ সংখ্যা বলে। তাহলে বাস্তব জীবনে আমাদের ঋণাত্মক সংখ্যা ব্যবহার হয়। কিভাবে ব্যবহার হয় দেখো, যেখানে বলছে আয় ব্যয় লাভ ক্ষতি বৃদ্ধি হ্রাস। তাহলে আমি যখনই বললাম যে যখন বৃদ্ধি পাবে তখন কি সেটা ধনাত্মক বা প্লাস হবে, আর যদি কমে তাহলে সেটা হচ্ছে ঋণাত্মক সংখ্যা হবে, অর্থাৎ মাইনাস দ্বারা হবে। তাহলে এখানে আয় ব্যয় লাভ ক্ষতি বৃদ্ধি হ্রাস। তাহলে আমরা দেখতে পাচ্ছি যেখানে আয় লাভ বৃদ্ধি এগুলো মানে কি, যদি আমি টাকার অঙ্কে বলি তাহলে আয় হলে লাভ হলে বৃদ্ধি পেলে টাকা বাড়ে না, অর্থাৎ এগুলো প্লাস। আর যখন ক্ষতি হচ্ছে হ্রাস হচ্ছে অর্থাৎ কমে যাচ্ছে, আর কমে যাওয়া মানে কি মাইনাস, কারণ ধনাত্মক সংখ্যা হলে সংখ্যা রেখা ডানে যাবে, আর যদি ঋণাত্মক হয় বামে আসবে। সংখ্যা রেখা কেন বলছি, অধ্যায়টা পুরো অধ্যায়টাই হচ্ছে তোমার সংখ্যা রেখা দ্বারা তোমাদেরকে অঙ্ক করতে হবে, ঠিক আছে। এমনিতেও আছে কিন্তু সংখ্যা রেখার ব্যবহারটা বেশি আছে। তো দেখো এগুলো তাহলে কিভাবে, তাহলে যখন আমরা আয় হচ্ছে বা বৃদ্ধি পাচ্ছে সেহেতু পাঁচ টাকা আয়কে আমরা প্লাস ফাইভ দিয়ে লিখবো, আর যখন ব্যয় হচ্ছে তখন ব্যয়টাকে আমরা কি দিয়ে লিখবো, মাইনাস দ্বারা লিখবো। তাই বলছে পাঁচ টাকা আয়কে প্লাস ফাইভ দ্বারা চিহ্নিত করলে সেভেন টাকা ব্যয়কে মাইনাস সেভেন দ্বারা চিহ্নিত করা যায়, ঠিক আছে। যে পাঁচ টাকা আয়কে যদি প্লাস ফাইভ দেওয়া যায় তাহলে ষাট টাকা ব্যয়কে কি মাইনাস সাত দেওয়া যাবে। এমনইভাবে কি প্লাস টাকা দ্বারা ছয় টাকা লাভ বোঝালে মাইনাস ফোর টাকা দ্বারা ফোর টাকা ক্ষতি বোঝানো হয়, বুঝতে পারছো? তাহলে উপরে আলোচনা থেকে লক্ষ্য করো যে একই জাতীয় বিপরীতমুখী দুইটি রাশির পার্থক্য বোঝাতে প্লাস চিহ্ন এবং মাইনাস চিহ্ন ব্যবহৃত হয়। অর্থাৎ যখন একই সমজাতীয় জিনিস হবে তখন একটিকে প্লাস এবং অপরটিকে মাইনাস, তাহলে প্লাস কোনটা মাইনাস কোনটা, যেটা বাড়বে সেটা প্লাস, কমে গেলে মাইনাস। তো এখানে তোমরা এই জিনিসটা মুখস্থ রাখবা, তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন বা টিক চিহ্ন একটু দিতে পারে যে প্লাস চিহ্নযুক্ত রাশিকে ধনাত্মক রাশি বা ধনরাশি বলে এবং মাইনাস চিহ্নযুক্ত রাশিকে ঋণাত্মক রাশি বা ঋণ রাশি বলে। তো প্লাস মানে যোগ আর মাইনাস মানে বিয়োগ, এটা তোমরা হয়তো বুঝে গেছো। এই জন্য প্লাস ও মাইনাস চিহ্নদ্বয়কে যথাক্রমে ধনাত্মক চিহ্ন ও ঋণাত্মক চিহ্ন বলে, অর্থাৎ প্লাস চিহ্নকে ধনাত্মক আর মাইনাস চিহ্নকে ঋণাত্মক বলে, ঠিক আছে। তাহলে এখন এখানে বলছে কাজ দেওয়া আছে, দেখো নিচের শব্দ যুগল সম্পর্কে ব্যাখ্যা দাও। তাহলে জমা খরচ লেখা আছে, এগুলো মুখে মুখে বলে দিই, তোমরা অবশ্যই পারবা করতে। জমা খরচ, তো জমা হলে কি টাকাটা বাড়ছে, যদি আমরা টাকায় জমা করি তো টাকাটা বাড়ছে না, তাহলে কি হবে প্লাস হবে। তাহলে যখন জমা করছি অর্থাৎ প্লাস হবে। খরচ যেহেতু কি খরচ করলে টাকা কমে যায়, তো কমে গেলে কি এটা ঋণাত্মকে আসছে, তাহলে এটা কি মাইনাস হবে, তাহলে মাইনাস, তাহলে জমাটা প্লাস আর খরচটা হচ্ছে মাইনাস। যদি আমরা একশো টাকা জমা করি তাহলে প্লাস একশো, আর যদি আশি টাকা খরচ করি মাইনাস আশি হবে। তো ভরা খালি, তো ভরা খালি সাধারণত গ্লাস, জগ, কলস এগুলোতে ব্যবহৃত হয়। তো যখন ভরছে কলসে পানি বৃদ্ধি পাচ্ছে তাহলে প্লাস হবে, আবার যখন আমরা কলস থেকে পানি নিয়ে নিচ্ছি তখন খালি হচ্ছে তাহলে মাইনাস হবে, অর্থাৎ ভরবে তখন প্লাস আর খালি হবে তখন মাইনাস। নগদ বাকি, তো নগদ যখন হবে তখন আমরা নগদে টাকাটা পেয়ে যাচ্ছি। আমি যদি দোকানের ক্ষেত্রে বুঝাই, যখন বিক্রি করে দোকানদার তখন কি নগদ টাকায় যদি বিক্রি করে তাহলে নগদ টাকাটা দোকানের ক্যাশে যাচ্ছে, তাহলে জমা হচ্ছে, অর্থাৎ প্লাস ধনাত্মক। আর বাকি যখন বাকি দিচ্ছি টাকাটা আসছে না, কখন দিবে তার ঠিক নাই, তাহলে আমাদের কি দোকানের জিনিস থেকে কমে যাচ্ছে, টাকা আসছে না, তাই এটা মাইনাস হবে, ঠিক আছে। তারপরে দেখো পূর্ণ সংখ্যা, পূর্ণ সংখ্যাতে আলোচনা করলাম যে শূন্য সহ সকল ঋণাত্মক ও ধনাত্মক অখণ্ড সংখ্যাকে পূর্ণ সংখ্যা বলে। তো এ পাশে পূর্ণ সংখ্যার একটা ছক আছে, এই যে দেখতে পাচ্ছ ছকের মাধ্যমে এটা বোঝানো দিয়েছে যে এখানে স্বাভাবিক সংখ্যা শূন্য, অঋণাত্মক পূর্ণ সংখ্যা, ঋণাত্মক পূর্ণ সংখ্যা, আবার পূর্ণ সংখ্যা আছে। চিত্রটার মানে কি বোঝাচ্ছে দেখো, যে স্বাভাবিক সংখ্যা আমি বললাম কি যে শূন্যর চাইতে বড় সকল সংখ্যাকে স্বাভাবিক সংখ্যা বলে, আমি কিন্তু প্রথমে আলোচনা করেছি। তো আবারও বলি যে শূন্যর চাইতে বড় সকল ধনাত্মক সংখ্যাকে কি বলে? স্বাভাবিক সংখ্যা বলে। এখন তাহলে স্বাভাবিক সংখ্যা গেল, এটা শূন্য, তাহলে এই যে এটাকে যদি শূন্য ধরি এটা হচ্ছে স্বাভাবিক সংখ্যা, তার মানে এই যে শূন্যটা এখানে গোল চিহ্ন আছে মানে শূন্যর চাইতে বড় বোঝাচ্ছে এটা। এখানে শূন্যটা ভাঙা বলতে শূন্যর চাইতে বড় সংখ্যাকে স্বাভাবিক সংখ্যা বলছে, ঠিক আছে। আর এখানে দেখছো অঋণাত্মক পূর্ণ সংখ্যা বলছে, তাহলে আমি কিন্তু সংজ্ঞা দিয়েছি, তোমরা সংজ্ঞাগুলো পড়ে থাকলে অবশ্যই এটা পারবা। এখানে গোল চিহ্ন বোঝাচ্ছে মানে শূন্যটা সহকারে, এটা যদি স্বাভাবিক সংখ্যার চিহ্ন হয় অর্থাৎ ধনাত্মক সংখ্যার চিহ্ন হয়, কারণ ধনাত্মক সংখ্যার সংজ্ঞা আর স্বাভাবিক সংখ্যার সংজ্ঞা প্রায় হচ্ছে একই, কারণ শূন্যের চাইতে বড় সংখ্যাগুলোকে স্বাভাবিক বলে, আবার শূন্যের চাইতে বড় সংখ্যাগুলোকে ধনাত্মক সংখ্যা বলে। তাই এটা হচ্ছে ধনাত্মক সংখ্যার চিত্র। তাহলে এখানে শূন্যটা সম্পূর্ণ নিয়ে নিয়েছে, তার মানে কি শূন্য সহ সকল ধনাত্মক সংখ্যাকে অঋণাত্মক সংখ্যা বলে। আবার এখানে দেখো ঋণাত্মক পূর্ণ সংখ্যা, আমি কিন্তু প্রথমে আলোচনা করেছি যে শূন্য চাইতে ছোট সংখ্যাকে ঋণাত্মক সংখ্যা বলে, তাহলে এখানে শূন্য নাইনি, এটা যদি ধনাত্মক হয় এটা হচ্ছে ঋণাত্মক বিপরীত, তাই এটা হচ্ছে ঋণাত্মক সংখ্যার চিহ্ন। আর এখানে দেখো শূন্য সহকারে এই চিহ্নটা ধনাত্মক আর ঋণাত্মক দুটা জোড়া লাগিয়ে দিয়েছে, তার মানে এটা বোঝাচ্ছে শূন্য সহ সকল ধনাত্মক এবং ঋণাত্মক সংখ্যাকে বলছে পূর্ণ সংখ্যা। এই যে দেখো, তারপরও তোমাদের আমি আবার একটু দেখে দিলাম, আমি ক্লাসের শুরুতেই এগুলো নিয়ে কিন্তু আলোচনা করেছি। তো তাহলে এবার দেখো সংখ্যা রেখায় পূর্ণ সংখ্যা স্থাপন বা পূর্ণ সংখ্যার অবস্থান নির্ণয়। তাহলে আমরা সংখ্যা রেখায় কিভাবে অবস্থান করব। তো ধরো যে একটা সংখ্যা মাইনাস ফোর আর প্লাস এইট, ঠিক আছে। এই সংখ্যাটা সংখ্যা রেখায় কীভাবে স্থাপন করব। তাহলে যখন আমরা স্থাপন করব, এখানে কত আছে? মাইনাস ফোর আছে। তাহলে আমরা এই যে মূল বিন্দু শূন্য দিক থেকে কোন দিকে যায়? ধনাত্মক সংখ্যা হলে ডান দিকে, ঋণাত্মক সংখ্যা হলে বাম দিকে। তাহলে আমরাকে কয় ধাপ বাম দিকে আসতে হবে? যেহেতু মাইনাস ফোর আছে চার ধাপ আসতে হবে। তাই এক দুই তিন চার, এই যে চার ধাপ আসলাম, এখানে এসে আমাদের একটা গোল চিহ্ন দিতে হবে। এটা হচ্ছে মাইনাস ফোরের অবস্থান। তাহলে প্লাস এইট কত হবে? তাহলে আবার যদি এ পাশে আমরা যাই তাহলে দেখো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, তাহলে আট ধাপ পর্যন্ত আসতে হবে, যেহেতু প্লাস আছে আর প্লাস হলে ধনাত্মক সংখ্যা, তাই সংখ্যা রেখার শূন্যর ডান দিকে নিয়ে আসতে হয়। তো ডান দিকে নিয়ে এসেছি। তাহলে সংখ্যা রেখায় স্থাপন করা বুঝতে পারছো, এগুলো কিন্তু অনুশীলনীত অঙ্ক আছে, এখান থেকে শিখে নিলে অনুশীলনীগুলো এমনিতেই তোমরা পারবা। এই গেল সংখ্যা রেখায় পূর্ণ সংখ্যা স্থাপন। এবার আমরা চলে আসি যে পূর্ণ সংখ্যার ক্রম। পূর্ণ সংখ্যার ক্রম বলতে আমরা কিভাবে সাজাবো? আমরা জানি যে স্বাভাবিক সংখ্যাগুলো যদি আমরা ছোট থেকে বড় সাজাই, ধরো যে এলোমেলো দেওয়া আছে কিছু সংখ্যা, আমরা কিভাবে লিখবো? যেমন এই যে এখানে দেখতে পাচ্ছ যে এক দুই তিন চার পাঁচ, এগুলো আমরা বুঝতে পারছি যে ছোট থেকে বড়। আবার বড় থেকে ছোট সাজালে পাঁচ চার তিন দুই এক চলে আসবে। কিন্তু যখন এই যে এই চিহ্নগুলো আসবে তখন কি করবা? আমি কিন্তু পূর্বে বললাম যে কি, যখন সংখ্যা রেখা ডান দিকে যায় তখন বাড়ে আর বাম দিকে আসলে কমে। তার মানে আমরা ডান দিকে যত যাব তত সংখ্যা বাড়বে। অর্থাৎ স্বাভাবিক সংখ্যার ক্ষেত্রে জানি আমরা যত বড় যাবে ততই বড়, একের পরে দুই বড়, দুইয়ের পর তিন বড়, একশোর পর একশো এক বড়, এভাবে আছে, ঠিক আছে না? দশের পর এগারো বড়। কিন্তু এই মাইনাসের ক্ষেত্রে কি বুঝবো? মাইনাসের ক্ষেত্রে কিন্তু বিপরীতটা, যত এদিকে আসবা তত কি হবে? কমবে। এই যে দেখো minus one, minus two, minus three, minus four, এভাবে কিন্তু কমছে। অর্থাৎ যত বড় ঋণাত্মক সংখ্যা হবে ততই ছোট, অর্থাৎ একের চাইতে দুই ছোট, দুইয়ের চাইতে তিন ছোট, তিনের চাইতে পাঁচ ছোট, পাঁচের ছয়, যত মাইনাস সংখ্যা হবে তত ছোট হবে। তাহলে আমরা যখন ছোট থেকে সাজাবো, যদি আমাদের এখানে বলে যে এক থেকে দশ পর্যন্ত সংখ্যাগুলো এলোমেলো দেওয়া আছে মাইনাস সংখ্যা, সাজাও, কিভাবে লিখবা? প্রথমে দশ দিয়ে শুরু করবা, ছোট থেকে বড় যদি বলে, অর্থাৎ মাইনাস ওয়ান থেকে মাইনাস টেনের মধ্যে সবচাইতে ছোট হচ্ছে মাইনাস টেন আর সবচাইতে বড় হচ্ছে ওয়ান। কারণ যত ছোট ঋণাত্মক সংখ্যা ততই মানের দিক দিয়ে বড়, আর যত বড় ঋণাত্মক সংখ্যা তত মানের দিক দিয়ে ছোট। তাহলে প্রথমে মাইনাস টেন লিখতে হবে, তারপর minus nine, minus eight, minus seven, minus six, এভাবে সাজাতে হবে, ঠিক আছে। তাহলে তোমরা বুঝতে পারলা যে সংখ্যা রেখার পূর্ণ সংখ্যার ক্রম কি, আশা করি তোমরা বুঝতে পারছো। এবার দেখো নিচে একটি কাজ দেওয়া আছে পূর্ণ সংখ্যার ক্রমে, যে এই সংখ্যাগুলোকে ক্রম অনুসারে সাজিয়ে লেখো। তাহলে এখন যদি আমি এই ক্রম অনুযায়ী সাজাই তাহলে সবচাইতে ছোট সংখ্যা এখানে কোনটা আগে আমার দেখতে হবে। তাহলে আমরা প্রথমে ধনাত্মক সংখ্যাগুলোকে বাদ দেবো, আগে ঋণাত্মক সংখ্যা খুঁজবো। তো ঋণাত্মক সংখ্যা যদি খুঁজি, এখানে দেওয়া আছে পাঁচ আছে, মাইনাস তিন আছে, মাইনাস ওয়ান আছে। তাহলে এই মাইনাস ওয়ান, মাইনাস ফাইভ আর মাইনাস তিনের মধ্যে সবচাইতে কত ছোট? কত সবচাইতে ছোট তোমার মাইনাস ফাইভ না, কারণ বলছি যত বড় ঋণাত্মক সংখ্যা মানের দিক দিয়ে ছোট, তাহলে মাইনাস ফাইভ, তারপর মাইনাস তিন, তারপর ওয়ান।
তারপর যদি শূন্য থাকতো শূন্য হতো, কিন্তু শূন্য এখানে নাই। তাহলে ওয়ানের পরে সবচাইতে বড় কি? মাইনাস ওয়ানের চাইতে সবচাইতে বড় ওয়ান, তারপর হবে তোমার টু, তারপর হবে সেভেন, এইট, এভাবে। তো চলো আমি তোমাদেরকে এটা সাজিয়ে লিখে দিই। তাহলে দেখো আমি লিখলাম যে এত এত সংখ্যাগুলোকে ক্রম অনুসারে সাজিয়ে পাই। তাহলে সাজিয়ে কি পেলাম? সবচাইতে ছোট হচ্ছে মাইনাস ফাইভ, মাইনাস থ্রি, তারপর হচ্ছে মাইনাস ওয়ান, তারপর মাইনাস ওয়ানের চাইতে বড় ওয়ান, ওয়ানের চাইতে টু, সেভেন, এইট, নাইন। তাহলে তোমরা বুঝতে পারছো যে কোনটা বড় কোনটা ছোট। মাইনাস সংখ্যা যত বড় মানের দিক দিয়ে ছোট, আর ধনাত্মক সংখ্যা তো যত বড় হয় তত বড় হয়। তো আশা করি তোমরা অঙ্কটি বুঝেছো। তো আজকে এ পর্যন্ত ছিল এ পর্বের অঙ্ক। যতগুলো সংজ্ঞা এবং বাড়ি কাজ আছে সেগুলো নিয়ে আলোচনা করলাম। আশা করি তোমরা এখান থেকে অনেক কিছুই জানতে পেরেছো। আমি পরবর্তী পর্বে অনুশীলনীর অঙ্ক নিয়ে আলোচনা করব। আমার ক্লাস যদি সম্পূর্ণ দেখে থাকো অবশ্যই তোমরা এমনিতে অঙ্কগুলো করতে পারবা। আমি তারপরে পরবর্তী ক্লাসে পরের অনুশীলনীর অঙ্কগুলো নিয়ে আলোচনা করব। তো আজকে এ পর্যন্তই। তো আমার ক্লাস যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে এবং ভিডিওতে লাইক কমেন্ট করে দিবে। এবং আমার ক্লাসগুলো সম্পূর্ণ তোমরা পেতে এই ভিডিও ডিসক্রিপশানে আমার প্লে লিস্টের লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে তোমরা দেখে নিতে পারো, অথবা আমার চ্যানেলে গিয়েও তোমরা প্লে লিস্টের মাধ্যমে সম্পূর্ণ অধ্যায় বা অনুশীলনের ভিডিও তোমরা একসাথে দেখতে পারো। তো আজকে এ পর্যন্ত, ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে পরবর্তী নতুন পর্বে। আল্লাহ হাফেজ।